ইঞ্জিনহীন গাড়ির বনেটের তলায় খেলতে খেলতে আগুন লেগে ঝলসে গেল ৪ শিশু। কাঁকসার কাওয়ারিপট্টি এলাকার ঘটনা। আশঙ্কাজনক অবস্থায় দুই শিশুকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে এবং আরও দুই শিশুকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। তাদের বয়স ৫ থেকে ৮ বছরের মধ্যে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার দুপুরে কাওয়ারিপট্টি এলাকায় একটি ইঞ্জিনহীন পুরানো বোলারো গাড়ির বনেটের তলায় খেলছিল পানাগড় রাইস মিল রোডের ওই ৪ শিশু। খেলতে খেলতে আচমকা তারা আগুন ধরিয়ে দেয়। এরপরেই আগুনে ঝলসে যায় তারা। তাদের আর্তনাদ শুনে ছুটে আসেন এলাকাবাসী। কোনো রকমে ৪ শিশুকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়। এসিপি কাঁকসা সুমন কুমার জাসওয়াল বলেন, প্রাথমিকভাবে জানা গিয়েছে পুরানো গাড়ির নিচে আগুন নিয়ে খেলতে গিয়ে এই ঘটনা ঘটেছে। এর পিছনে অন্য কোনো কারণ আছে কিনা তা তদন্ত করে দেখা হচ্ছে।
কিছু নিয়ে হয়তো দাহ্য পদার্থ নিয়ে কিছু খেলছিল, ভেতরে নিয়ে গিয়ে তাতে মানে আগুনটা ধরে যায়। এবার দুটো বাচ্চা ছুটে ছুটে চলে গেছে, ওদের জামা কাপড় খুলে দিয়েছে। এবার দুটো বাচ্চা আরো ভেতরে ছিল, ভেতরেতে তারপরে একজন এসে এখানে রাকেশ বলে নাম, ওরা এলো, সবাই খুলেছে। একজন চিৎকার করেছে, ওই রেখা দিয়ে চিৎকার করছিল। আমরা ওখানে দেখতে দেখতে জল, ওর বাবাও জল আনলো, সবাই করে তাড়াতাড়ি বাচ্চা দুটোকে বার করলো। দুজন বেশি ইনজিওর্ড হয়েছে, আরো দুজন, চারজনই ইনজিওর্ড, দুজন মিশনে আছে আর দুজন বিধাননগরে আছে।
কোনো ব্লাস্টিং হয়েছিল?
না না, ব্লাস্টিং কিছু হয়নি। ওরা খেলতে খেলতে বাচ্চারা প্রদীপ দেশলাই ওটা নিয়ে খেলছিল ভেতরে কিছুতে, তাতেই আর কি খেলতে খেলতে আগুনটা লেগেছে, আগুনটা লেগে গেছে খেলতে খেলতে।
হঠাৎ করে আগুন লেগেছে? আপনার নামটা? আপনার নাম?
নন্দিতা সাহা।
ঘটনাটা ঘটেছিল প্রায় 2টো বাজে। তখন আমার ছেলে দুটো আর দুটো ছেলে ছিল, ওরা খেলা করছিল। মাঠে একটা গাড়ি ছিল, গাড়ির মধ্যে খেলা করতে করতে হঠাৎ আগুন লেগে গেছে। হঠাৎ আগুন লেগে গিয়ে ওরা গাড়িটা উল্টে পড়ে গেছে, দিয়ে ওরা ছেলে দুটো পুড়ে গেছে, বড় ছেলেটা পুড়ে গেছে। আমি কাজে ছিলাম, আমার স্ত্রীরা গিয়ে ওদেরকে নিয়ে এসছে, একটা লোক বাঁচিয়েছে, দিয়ে ওদের পুড়ে ছারখার হয়ে গেছে, অবস্থা খারাপ। আমি ওখান থেকে শুনে কাজের মাথা থেকে পালিয়ে এসেছি, দিয়ে এসে ওদেরকে দার্জিলিং মোড় হাসপাতাল থেকে নিয়ে এসে।
কত বছর বয়স তোমার?
ছেলেটার বয়স হচ্ছে বড় ছেলেটার বয়স হচ্ছে 8 বছর, ছোটো ছেলেটার বয়স হচ্ছে 5 বছর। বড় ছেলেটার নাম শিবা সিং আর ছোটো ছেলেটার নাম হচ্ছে রাহুল সিং। আমার নাম রবি সিং, উনি ওনার বাবা।